অ্যাডমিশন টাইমে কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এক সেট ভালো বই খুঁজে বের করা। কোন বই কিনবো, কোথা থেকে কিনবো, কোন বই ভালো হবে অথবা দামি বা কেমন হবে, এইসব নিয়ে কিন্তু আমাদের অ্যাডমিশন টাইমে খুব মাথা ব্যথা থাকে। আসলে থাকা উচিত। Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের অদিতি আপু বলছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে অ্যাডমিশন টাইমে কোন বই কিনবো, মানে বুক লিস্ট, আর আমি কোন কোন বই পড়েছি। তো তোমরা হয়তো অনেকে আমার আগের একটি ভিডিও দেখছো, আমার বুক লিস্টের ভিডিও। তো আমি ওইটার সাথে আরও কিছু অ্যাড করে আজকে ভিডিওটা বানালাম। তো যারা আগের ভিডিও দেখোনি ওটাও দেখে আসতে পারো। আর এটা ওইটার মধ্যে অনেকখানি ডিফারেন্স আছে, কারণ আমি ওইখানে কয়েকটা জিনিস খুব ভালো করে মিস করে গেছি। তো রিজনটা হচ্ছে তখন আমি আসলে কি বলবো, একদম প্রথম দিককার ভিডিও ছিল, তো কি বলবো কি বলবো না করে কিছু কিছু জিনিস মিস হয়ে গেছে, কোনো কোনো বইও মিস হয়ে গেছে। তো আজকের ভিডিওটা হচ্ছে সেই জন্য। তো তোমরা যারা যেখান থেকে ভিডিও দেখতেছো কমেন্ট করে জানাও। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করতেছো তোমরা আমাকে রিচ করবা কীভাবে। তো আমি এতদিন তো ইনস্টাতে ছিলাম, তোমরা আমার ইনস্টা দেখতে পাচ্ছ অদিতি ঘুমায়, এখানে ফলো করতে পারো। তো আমি এখন ফেসবুকেও আছি, তোমরা আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখনই আমাকে ফলো করে আসতে পারো। শুধু চাইলে না, এখন গিয়ে ফলো করো অ্যান্ড তোমার সকল ফ্রেন্ডদের ইনভাইট দিয়ে আসো। তো আমি আমার পেজে আছি, তোমরা চাইলে আমার পেজে নক দিতে পারো। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়া ট্রাই করবো। তো বেশি টাইম ওয়েস্ট না করে আজকে ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটা জিনিস মাস্ট বলতেছি, সেটা হচ্ছে ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের জন্য স্পেশাল কিছু টিপস আছে। তো প্রথমে শুরু করি। তো আমি আগের ভিডিওতে বলছি বাংলার কথা, বাংলা, ইংলিশ, জিকে এই তিনটে তো মেইনলি লাগে অ্যাডমিশন টাইমে। তো এই তিনটার কথা। তো প্রথমে যদি বাংলা শুরু করি, তো বাংলা দেখো আমি তোমাদেরকে বলছিলাম হচ্ছে অভিযাত্রী বইয়ের কথা। অভিযাত্রী বই অ্যাকচুয়ালি একদম অল ইন ওয়ান। আমি নিজে অভিযাত্রী বইটা পড়ছি। তো প্রথমে হচ্ছে সিরিয়ালে শুরু করি যে অ্যাডমিশন টাইমে বাংলার জন্য কি কি পড়া লাগবে। First of all text book সহপাঠ সহ, তাহলে এখান থেকে তোমার গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এই চারটে জিনিস হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা এক্সট্রা বইয়ের দিকে যাই। যখন তোমার এই গদ্য, পদ্য, নাটক, উপন্যাস পড়া হয়ে যাবে, তখন এই নাটক, গদ্য, পদ্য, উপন্যাসের বর্ণনাগুলো পড়ার জন্য অথবা বাংলা সেকেন্ড পেপার যে গ্রামারগুলো আছে সেগুলো পড়ার জন্য হচ্ছে আমাদের বইটা লাগে। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে অপশন দিচ্ছি হচ্ছে অভিযাত্রী, বাংলা বিচিত্রা, কিংবদন্তি, এই তিনটার মধ্যে থেকে চুজ করতে পারো। এখন আমি কোনটা কোনটা পড়ছি, আমি জয়কলি কিছু দেখছি, অভিযাত্রী কিছু দেখছি, তারপর হচ্ছে কিংবদন্তি যে বইটা আছে সেটাও কিছু দেখছি। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো হচ্ছে অভিযাত্রী বইটা। তো আজকে ভিডিওতে হচ্ছে আমি আগের বইগুলো থেকেও একটা শর্ট লিস্ট দিয়ে দিচ্ছি, যেন তোমাদের বেশি টেনশন না করা লাগে। তো তোমাদের হাতের কাছে যার যেটা অ্যাভেলেবল সে সেটা কিনতে পারো, কিন্তু তোমরা আমি যেটা সাজেস্ট করতেছি এটা পড়লে তোমাদের বেশি লাভ হবে। কারণ আমার কাছে মনে হয়েছে যে আমি প্রথম দিকে যদি এই বাকি বইগুলো পড়ে টাইম ওয়েস্ট না করতাম, সেক্ষেত্রে আমি আরও হয়তো ভালো রেজাল্ট করতে পারতাম।
তো অ্যাডমিশন টাইমে অনেকেই দেখছি যে একদম টেবিল ভর্তি ভর্তি বই কিনে রাখছে, কিন্তু এত বই দরকার হয় না, জাস্ট একটা ভালো বই লাগলেই হয়। এরপর তো বাংলা গ্রামারটা গেল। এখন আমি অভিযাত্রী বইয়ের কথা কেন বললাম, অভিযাত্রী বইটার মধ্যে গ্রামারটা এত সুন্দর করে দেয়া আছে, লিটারেলি তুমি একা একা পড়লে গ্রামারটা বুঝতে পারবা। যেমন আমি সমাস হোল লাইফেও পারতাম না, একদম অ্যাডমিশন লাস্ট দিকেও যা ভাবছি যে ঠিক আছে এটা থেকে অ্যান্সারই করবো না, তো লাস্ট দিকে গিয়ে বল আচ্ছা ঠিক আছে একটু পড়ে দেখি কেমন লাগে। তো পড়তে গেলাম, পড়তে গিয়ে দেখি না বইয়ের মধ্যে অনেক সুন্দর করে লেখা আছে, যে মানে নিজে পড়লে বোঝা যাচ্ছে। আর এমসিকিউ যেহেতু অনেকগুলো আছে এর জন্য তো অ্যাডমিশন টাইমে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এমসিকিউ সলভ করা। এরপর এসে হচ্ছে বাংলা মুখস্থ পার্টের জন্য। তো আমি আগের ভিডিওর মধ্যে বলছিলাম হচ্ছে এটিএম বইয়ের কথা। এটিএম বইটা অনেক বড় একটা বই, তো মোটামুটি তারও দেখায় কেমন সাইজের একটা বই আমার কাছে আছে। না মানে এটিএম বইটা হাতে কাছে নেই, মানে এটিএম বইটা সাইজ হচ্ছে এতখানি একটা মোটা একটা বই। তো আমার কাছে মনে হইলো যে ঠিক আছে এটিএম বইটার মধ্যে অনেক ভালো, আমি নিজেও পড়ছি, কিন্তু এটিএম বইটা যদি কারো শুরু থেকে পড়া না থাকে সেক্ষেত্রে একটু টাফ হয়ে যায় পুরো অ্যাডমিশন টাইমে শেষ করার জন্য। তো তোমরা হয় এটিএম বইটা পড়ো অথবা টেক্কা বইটা পড়ো, এই দুইটা বই খুবই ভালো। তো এই ক্ষেত্রে আমি এখন নাম্বার ওয়ানে রাখতেছি টেক্কা, এরপর রাখতেছি এটিএম। তো এখন আমাকে কোয়েশ্চেন করতে পারো যে আপু আগের ভিডিওতে এটা বললাম এখন এটা কেন? আগের ভিডিওতে আমি জাস্ট যেটা পড়ছি সেটাই বলতেছিলাম, এখন আমি ট্রাই করতেছি যেন আমার থেকেও তোমাদের প্রিপারেশন ভালো হয়। আমি চাচ্ছি যেন তোমরা আরও কম বেশি মানে আরও কম প্রবলেম ফেস করো, এর জন্য আমি আরও কিছু বই ঘাটাঘাটি করছি। আর লাস্ট এক বছর ধরে ধরো আমি এখন সেকেন্ড ইয়ার উঠে গেছি, আমার ফাইনাল পরীক্ষা শেষ। তো লাস্ট এক বছর ধরে আমি অনেক কোচিংয়ে গেছি, অনেক জায়গায় ক্লাস নিছি, নিজে অনেক বই দেখছি, অনেক বইয়ের কি বলবো মানে বই নিজে হাতে ভালো করে ঘাটায় দেখা হয়েছে, যেটা অ্যাডমিশনটা আমি করি নাই হয়তো এত বেশি। তো এই জন্য আমি বলতে পারতেছি, লাইক আমি স্টুডেন্টও পড়াইছি, তো ওদের যখন পড়াইতে গেছি তখন আমি নিজে দেখছি যে ওরা কোন বই কিনছে আগে থেকে। তো তখন দেখলাম যে ঠিক আছে এটিএম থেকে টেক্কা বইটা I guess একটু বেটার হতে পারে। এরপর আছে হচ্ছে রিটেন পার্টের কথা। তো রিটেন পার্টের জন্য হচ্ছে আমি একটা সাজেস্ট করছিলাম বৈশাখী, এখন ওইটাই সাজেস্ট করবো, কারণ রিটেনের ভালো বই আমার চোখে এখন আসলেই পড়ে নাই। এই বৈশাখীটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল কারণ এত সুন্দর করে গোছায় দেওয়া আছে। আর রিটেনের জন্য আমি এক্সট্রা করে খুব একটা বই কিনতে বলি না, কারণ হচ্ছে আমরা এইচএসসি লাইফে বই কিনি, ধরো না কি বলবো আমরা ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম এইসবের জন্য কিন্তু বই কিনি, তো এর জন্য এক্সট্রা করে তেমন দরকার নাই, আমি ওরকমভাবে ইয়া করি নাই। তো এই প্যারাগনের যে বইটা আছে বৈশাখী, এটা খুবই ছোট একটা বই, একদম চিকন একটা বই, কত 150-200 টাকার মধ্যে হবে। তো দাম নিয়ে যদি আইডিয়া দিতে চাই তো অভিযাত্রী বৈশাখী, অভিযাত্রী জয়কলি কিংবদন্তি, এই বই যে বইগুলো আছে সেই বইগুলোর দাম 400 থেকে 500-র মধ্যে পড়ে যায়। এরপরে এটিএম বা টেক্কা এগুলো 200-300-র মধ্যে হয়ে যাবে। এরপরে বৈশাখী এটাও 200-র মধ্যে হয়ে যাবে। এটা হচ্ছে বাংলার জন্য। অনেকে কমেন্টে দেখছো যে বই কিনতে কিনতে ফকির হয়ে যাব। তো ব্যাপারটা হচ্ছে অ্যাডমিশন টাইমে তুমি যদি ভালো বই না কিনো আসলে প্রিপারেশনটা খুব টাফ হয়ে যায়, শুধুমাত্র টেক্সট বই কখনোই হয় না। আর অন্য কম দামি না ভালো খারাপ রিভিউওয়ালা বই পড়ে তো নিজের ফিউচার নষ্ট করে লাভ নাই, এখন একটু খরচ করে নাও, পরে ইনকাম করবা, এটাই তো লাইফ। এরপর যদি আসি ইংলিশের ব্যাপারে, তো এবারে ইংলিশের জন্য একটা ভালো সাজেশন আছে। তো কিছু টিপস যেহেতু দিচ্ছি আমি ভিডিওর মধ্যে, তো শোনো।
তো প্রথমে তো আমরা টেক্সট বই পড়বো। এখন টেক্সট বইটা যখন পড়বো, টেক্সট বইয়ের সাথে সাথে হচ্ছে আমি টেক্সট বইয়ের সাথে মানে ভালো করে পড়ার জন্য আর কি টেক্সট হ্যাক্স বইটা বলছিলাম, হাসান জামান ভাইয়ের, আমি ছবি দিয়ে দিচ্ছি সবগুলো বইয়ের পাশে। তো ওই বইটা পড়তে পারো, টেক্সট হ্যাক্স মানে টেক্সট বই পড়বা, একটা প্যাসেজ পড়া হয়ে যাচ্ছে, সেখান থেকে একবার করে পড়ে ফেললা, একদম কমপ্লিটলি মুখস্থ না হলেও একবার করে পড়ে যাও। আসলে শুধু অ্যাডমিশন টাইমে এসে এই বইটা শেষ করা খুবই টাফ। তো সেই ক্ষেত্রে তোমার যে যে ইউনিটগুলোতে প্রবলেম আছে, ধরো লাস্টের দিকে কতগুলো ইউনিটে খুব কঠিন কঠিন ওয়ার্ড আছে যেগুলো মনে থাকে না, তো সেইগুলো একটু ভালো করে দেখে ফেলবা। এরপর আসি ইংলিশ গ্রামারের জন্য। তো ইংলিশ গ্রামারের জন্য অনেক বই আছে, অনেকে অনেক এত মোটা মোটা বইগুলো পড়ে। তো যারা আগে থেকে পড়ে আসতেছো কোনো বই, সেক্ষেত্রে সেটা ফলো করো, বাট যদি জাস্ট অ্যাডমিশন টাইমে ফলো করতে যাও, সেক্ষেত্রে শুধুমাত্র কম্প্যাক্ট দেখো। কম্প্যাক্ট বইটা আমি আগে থেকে বলছি, আমি খুব একটু ফাঁকিবাজ কিসিমের লোক, যেটার মধ্যে যত কম পেজ আছে সেটা তত বেশি ভালো লাগে। তো কম্প্যাক্ট বইটাও খুবই ছোটো, এইটুকুন একটা বই, সাইজও ছোটো, খুব একটা বড় না। তো সেই ক্ষেত্রে হচ্ছে কম্প্যাক্ট বইটা দেখো। এর সাথে দেখো আর কি কি বই আছে, ইংলিশ বিচিত্রা আছে, তারপরে অ্যাপেক্স আছে, প্রফেসরস প্রফেশনের একটা বই আছে, মাস্টার্স আছে। তো মাস্টার্স, প্রফেসরস, অ্যাপেক্স এগুলো হচ্ছে কাইন্ড অফ সেম ক্যাটাগরির হয়ে যায়। এগুলো আসলে বিসিএস স্ট্যান্ডার্ড হলে বেটার হয়, কারণ অ্যাডমিশন টাইমে এত মোটা বই পড়ে শেষ করা মানে জাস্ট তুমি বই দেখলে তোমার ভয় লাগবে যে এত বড় বই কীভাবে পড়ে শেষ করবো। তো সেই ক্ষেত্রে কম্প্যাক্ট বইটার মধ্যে রুলসগুলো এত সুন্দর করে দেওয়া আছে, তো তোমরা কম্প্যাক্ট দেখো। তো দেখছো আজকে ভিডিওটা আমি মোটামুটি একটু শর্ট করে দিচ্ছি। এরপরে গেল হচ্ছে রিটেনের কথা আসি। রিটেনের ব্যাপারটা হচ্ছে বৈশাখী। বৈশাখী বইটা বললাম না 150-200 টাকার মধ্যে, তো এই বইটা পড়লে তোমার বাংলা রিটার্নও কভার হয়ে যাবে, ইংলিশ রিটার্নও কভার হয়ে যাবে। বৈশাখী বইটার মধ্যে একদম সব কিছু সিরিয়ালি সাজানো আছে, প্রত্যেক ইউনিট অনুযায়ী সেন্টেন্স মেকিং দেওয়া আছে, সামারি দেওয়া আছে, ট্রান্সলেশন দেওয়া আছে, তো রিটার্নের জন্য হয়ে যাচ্ছে। এবার আসি হচ্ছে ইংলিশের জন্য একটা সুপার সাজেশন। তো এবার হচ্ছে ইংলিশে মেমোরাইজিং পার্টের জন্য। তো আগের ভিডিওটাতে আমি এটা কীভাবে মিস করে গেছি I don't know. তো এরপর আমি অনেক কোয়েশ্চেন পাইছি যে এই মেমোরাইজিং পার্টটা কোথা থেকে পড়বো। এই মেমোরাইজিং পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমার দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশে হচ্ছে 15টি এমসিকিউ আসতেছে, তো প্রতি বছর এই 15টা থেকে অলমোস্ট 3-4টা এই মেমোরাইজিং পার্ট থেকে চলে আসে। যেমন ধরো প্রিপোজিশন, তারপরে হচ্ছে স্পেলিং, তারপরে ফ্রেজ অ্যান্ড ইডিয়ামস, এই সবগুলো থেকে মোটামুটি 3-4টা কোয়েশ্চেন চলে আসে। আর ভোকাবুলারি কথা তো বাদই দিলাম, তো এটা এত বেশি একটা হিউজ একটা সিলেবাস। তো এটার জন্য তোমাদের আমি একটা খুব ভালো বই পেয়েছি, সেটা হচ্ছে Unlocking Vocabulary. তুমি বইটা ছবি দেখতে পাচ্ছ, এটা একটা নতুন বই এখন। তো এই বইটার মধ্যে আমি দেখলাম বইটা এত সুন্দর করে সাজানো গোছানো, আর এখানে স্পেশালি হচ্ছে মনে রাখার টেকনিকটা এত ভালো করে দেয়া। তুমি যখন এই বইটা কিনবা, কিনে দেখতে পারবা যে হ্যাঁ দেখবা প্রিপোজিশন সাজানো দেওয়া আছে, কোন অর্থে কি প্রিপোজিশন বসতেছে, একদম সিরিয়ালে বক্স করে দেওয়া আছে। তো আমার কাছে মনে হয়েছে এটার মধ্যে মনে রাখার টেকনিকটা এত ভালো করে দেওয়া আছে, তো আমি ডেফিনেটলি এই মুখস্থ পাঠের জন্য এই বইটা সাজেস্ট করতেছি। একটা জিনিস আমি আগের ভিডিওতে অনেক কিছু বলছি যে বই সাজেস্ট করতেছি, কিন্তু বই কোথায় কিনতে পাবো সেটা বলি নাই, তো সেটা সলভ করার জন্য। তো যেমন ধরো যে Unlocking Vocabulary, তারপর বৈশাখী, এই দুটো বই কিন্তু খুব একটা কমন বই না, তুমি দেখবা নর্মালি কেউ এই দুটো বই সাজেস্ট করতেছে না, দেখবো খুব অ্যাভেলেবেল ভিডিওস আছে কিন্তু সেখানে সাজেস্ট করতেছে না। সেই ক্ষেত্রে তোমরা করবা কি, যে অথরের নাম আছে না সেখানে ফেসবুক পেজে যাওয়া। যেমন ধরো হচ্ছে বৈশাখী বইটা হচ্ছে প্যারাগনের, তো তুমি প্যারাগনের অফিসে মেসেজ দিলে সেখান থেকে বই কালেক্ট করতে পারবা। অথবা এই যে Unlocking Vocabulary যে বইটা আছে এখানে হচ্ছে কি Arif Istiak ভাইয়ের বই, তো তুমি ভাইয়ের ইনবক্সে যে নক দিলে ভাইয়ের সাথে অনলাইনে নিতে পারবা। তো এইসব ক্ষেত্রে হচ্ছে বইগুলো দেখবা। আর বাকি যে বইগুলো আছে ধরো কম্প্যাক্ট, তারপরে হচ্ছে জয়কলির বই, কিংবদন্তি, এগুলো না নর্মালি বড় বড় দোকান টোকানে পাওয়া যায়, মানে সুনামধন্য লাইব্রেরি যেগুলোকে বলে আর কি। মোটামুটি একটা ঢাকার বাইরে যারা আছো তারা তো পারলে চাইলে একবারে সবগুলো কুরিয়ার করে নিতে পারো। তো এই জন্য বললাম যে আমি আগের ভিডিওতে অনেক কিছু মিস্টেক করে গেছি, যেটা এবার যেন না হয়। তো এরপরে এসে হচ্ছে জিকের জন্য। তো জিকে নিয়ে সবাই অনেক মাথা ব্যথা, জিকের জন্য অনেক বই আছে, Zobayer GK, Khandakar GK, Mihir GK, তারপরে আর কি আছে, আর কিছু আছে, যাই হোক, তো অনেক বই আছে। তো আমি পড়ছিলাম হচ্ছে জোবায়ের জিকে। স্টিল আমার কাছে জোবায়ের জিকে একটা স্ট্যান্ডার্ড একটা বই লাগে। লাইক ধরো MP3 হচ্ছে দুইটা পার্ট থাকে, বাংলাদেশ আর আন্তর্জাতিক। তো সেই ক্ষেত্রে দুইটা পার্ট অ্যাডমিশন টাইমে কভার করা পসিবল না, যাদের আগে থেকে পড়া সেটা আলাদা ব্যাপার। তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা জোবায়ের জিকে দেখো, আবার মিহির জিকে তা তুলনামূলক কম দেয়া আছে, আবার খন্দকার জিকে তা একটু বেশি দেয়া আছে। তো এই দুইটার মিডলে হচ্ছে জোবায়ের জিকে। এরপরে হচ্ছে সাম্প্রতিক পড়ার জন্য। সাম্প্রতিক বিষয়গুলি পড়ার জন্য অনেকে দেখছি যে মাসের পর মাস কারেন্ট অ্যাফেয়ার্স পড়তেছে, কিন্তু আসলে কারেন্ট অ্যাফেয়ার্স মনে থাকে না, আমার নিজে মনে থাকতে হয়, খুবই কনফিউজিং। অ্যান্ড ওই যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে 30 টাকা না কয় টাকা করে নেয়, ওই ইয়াটা দেখলে কেন জানি খুব ভয় লাগে যে হ্যাঁ এত ছোটো ছোটো করে লেখা, সাদা কালো পেজ, দেখতেই ভালো লাগে না। তো এই ক্ষেত্রে তোমরা হচ্ছে জোবাইর ভাইয়ের মানে জোবাইর ইয়ার প্রকাশনেরই হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুল বের হয়, এটা অ্যাডমিশন টাইমে একদম শেষের দিকে বের হওয়া শুরু করবে। 4টা পার্ট বের হয়, এই 4টা পার্ট একবারে মানে একটা একটা করে কিনবা, একটা একটা করে পড়বা, অ্যান্ড এইটুকুন পড়লেই না আর কিচ্ছু লাগে না। এটা আমাকে আমার এক ভাইয়া বলছিল, আমার সজল ভাইয়া আছে, আমার 2 বছর সিনিয়র, লতে পড়তেছে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে, ভাইয়া বলছিল যে সাম্প্রতিক ক্যাপসুল পড় আর কিচ্ছু লাগবে না। তো তোমাদেরকে আমি এটাই বলতেছি, তো আশা করি বুঝছো। তো দেখো বই কোনটা কোনটা আমি লিখে রাখছি, বুঝছো, লিখে দেখে দেখে বলতেছি। তো বাংলার জন্য হচ্ছে অভিযাত্রী, মুখস্থ পার্টির জন্য হচ্ছে টেক্কা, রিটেনের জন্য বৈশাখী, বাংলা গেল, আর সাথে টেক্সট বুক অবশ্যই। এরপরে ইংলিশে হচ্ছে টেক্সট বুক অবশ্যই, এরপরে কম্প্যাক্ট, এরপরে টেক্সট টেক্সট বলছি টেক্সট বুকের সাথে পড়ার জন্য, এরপরে হচ্ছে মেমোরাইজিং পার্টের জন্য হচ্ছে Unlocking Vocabulary, যে নতুন বই যেটা বললাম, এরপরে হচ্ছে রিটেনের জন্য বৈশাখী যেটা আগে কিনে ফেলবা, আর জিকের জন্য অবশ্যই জোবায়ের জিকে আর জোবায়ের সাম্প্রতিক ক্যাপসুল। আর বইগুলো যদি না পাও, যেমন ধরো জোবায়ের ভাইয়ার বইগুলো পাওয়া যায় না, মানে সব মানে ক্যাপসুলগুলো জোবায়ের জিকে পাওয়া যায়, ক্যাপসুল অ্যাভেলেবেল না, তো সেগুলো তোমরা কিন্তু অনলাইনে কিনতে পারতেছো। তারপরে হচ্ছে এই Unlocking Vocabulary, তারপরে হচ্ছে বৈশাখী বই, এই সবগুলো কিন্তু তোমরা অনলাইন থেকে কিনতে পারবা। তো তোমরা যদি চাও আমি ডিসক্রিপশন বক্সে বাকি সবার বইয়ের মানে তাদের আইডির লিঙ্কটা দিয়ে রাখতে পারি, তোমরা কিনে রাখতে পারো।
আজকের জন্য এইটুকুনি। আর তোমরা দেখছো আমার 16,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, thank you so much. আমি সেকেন্ড ইয়ারে উঠে যাচ্ছি, ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়ে বাসায় আসলাম, তো এই কয়েকদিন একদম ধুমায় ভিডিও আপলোড দিব। আর তোমরা এখনই আমার ফেসবুক পেজে জয়েন করো, সবাইকে ইনভাইট দাও, একটু রিচ বাড়ায় দাও। আজকের জন্য এইটুকুনি, thanks for watching. আর সবাই সাবস্ক্রাইব করছো তো? টাটা।